নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বদলে গিয়েছে আবহাওয়া, বসন্তে বৃষ্টিপাত পশ্চিম বর্ধমানে। সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে, ফলে ফের বাড়তে পারে ঠান্ডার প্রকোপ। শুধু পশ্চিম বর্ধমান নয়, একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে রবি শস্যের ক্ষতির আশঙ্কাও রয়েছে। আলু চাষে সবচেয়ে বেশি ক্ষতি হবে বলে মনে করছেন কৃষি বিজ্ঞানীরা। রাজ্যের চার জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আগাম সতর্কতা ছিলই। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বৃষ্টির সঙ্গে শিলা বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ভয়াবহ ঘটনা। পরীক্ষা হলে সিলিং ফ্যান ভেঙে পড়ল পরীক্ষার্থীর ওপর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার বাটানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। ওই ছাত্রী হাসপাতালে ভর্তি। এ ঘটনায় অন্যান্য পরীক্ষার্থীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। স্কুলের মধ্যে পড়ুয়াদের নিরাপত্তা নেই কেন, সেই প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষের এই বিষয়ে আরো সচেতন হওয়া উচিত বলে দাবি তুলেছেন অভিভাবকেরা। তবে পরীক্ষা বন্ধ হয়নি, নির্দিষ্ট সময়েই পরীক্ষা শেষ হয়েছে বলে খবর। তেইশের পুজোর বক্স অফিসে সাড়া ফেলে দিয়েছিল রক্তবীজ। এবছরের পুজোয় মুক্তি পাবে ছবিটির সিকুয়েল। গত মাসে প্রকাশে এসেছিল মোশন পোস্টার। এবার জানা গেল ছবিতে আবির মিমির পাশাপাশি থাকতে চলেছেন নুসরাতও। তেমনই গুঞ্জন টলিপাড়ায়। কেবল নুসরাতই নয়, ছবিটিতে দেখা যাবে বর্ষিয়ান অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়, অঙ্কুশ এবং কৌশানীকেও। এখন থেকে ছবিটি ঘিরে প্রত্যাশার পারদ চড়ছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।